আমি আমার কামানো মাথার চুলের কসম কে বলছি এই বাংলার মানুষের জন্য ভারতীয় জনতা পার্টির প্রতিটা সৈনিক প্রতিটা কর্মী রাস্তায় নেমে এই অত্যাচারী শাসককে উৎখাত করবে আচ্ছা আপনারা তো কেউ গরু চুরির পয়সা খান না কয়লা চুরির পয়সা খান না গলার আওয়াজ এত কম হবে কেন চোর এই যা শুরু হয়েছে বাঘ যদি কথা বলতে পারতো না বাঘ বলতো আমাকে নিয়ে যা শুরু হয়েছে এই চোর চোর সাথে আমার নাম যেভাবে জুড়ে দিচ্ছে লজ্জায় আমি নাম পাল্টে দিতাম কখনো বীরভূমের এক চোর সে হয়ে যাচ্ছে বীরভূমের বাঘ কখনো সন্দেশকালীর চোর সে হয়ে যাচ্ছে সন্দেশকালী চোর ডাকাত খুনে সে হয়ে যাচ্ছে সন্দেশকালীর বাঘ বাঘের যদি কথা বলার ক্ষমতা থাকতো বলতো ভাই আমি অ্যাপিডেভিট করে নাম পরিবর্তন করে নিছি আমার দরকার নেই এরকম না আজকে ধর্মতলাতে একটা সভা হচ্ছে আমরা দেখেছি বিভিন্ন সময় ওখানে একটা র্যাম্প হয়েছে তিনশো কুড়ি ফুটের র্যাম্প ফ্যাশন শোতে এরকম র্যাম্পে হাঁটাহাঁটি করে মডেলরা আজকে চোরেদের ফ্যাশন শো হচ্ছে ধর্মতলায় সব চোরেরা হাঁটাহাঁটি করছে আর ফ্যাশন শোতে সবার শেষে যে আসে তাকে বলা হয় শোষ্টাপার এখনো সোস্টাপার ঢোকেনি একটু পরেই স্টপার ঢুকবে চোরেদের রানী সমস্ত চোরেদের মাথা সেই মঞ্চে ফ্যাশন শো করতে সেই মঞ্চে চোরেদের ফ্যাশন শো স্টপার হয়ে ঢুকবে আমরা দেখতে পাচ্ছি গোটা রাজ্য জুড়ে কি চলছে অরাজকতা বিশৃঙ্খলতা চুরি ডাকাতি খুনি রাজানি আমরা জানতাম যে অনেক কিছু ছোট ছোট জিনিস যেগুলোকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয় কিন্তু বিশ্বাস করুন এমন কোন অনুবীক্ষণ যন্ত্র এখন অব্দি বিজ্ঞানীরা বার করতে পারেনি আগামী দিন পারবে কিনা জানি না যেই অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যে ভদ্রলোক খুঁজে পাওয়া যাবে তৃণমূল কংগ্রেসের মধ্যে ভদ্রলোক খুঁজে পাওয়ার জন্য যে অনুবীক্ষণ যন্ত্র দরকার সেই যন্ত্র এখন চোররা এখন বিজ্ঞানীরা বার করতে পারে এই এত চোর জোচ্চোর সবাইকে বাঘ সিংহ এই সমস্ত বলা হচ্ছে মুখ্যমন্ত্রীকে আমরা দেখছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী চোরেদেরকে এখানে করতে যাদের যাদের বাড়িতে বাড়িতে ইডি যাচ্ছে যাচ্ছে সিবিআই আড়াল নেমেছে মুখ্যমন্ত্রী তাদেরকে আড়াল করার চেষ্টা করছে তার কারণ কি মুখ্যমন্ত্রী জানেন তার দলের নেতারা জানেন এই সমস্ত লোকেদের ধরা পড়লে সিবিআই জামাই আদর করবে না এমন আদর করবে মাথার নাম বলবে যখন মাথার নাম বলবে পিসি ভাই পতাক পালিয়ে পথ পাবে না সমস্ত রাজনৈতিক দলের লোকেরা বলছেন যে বিজেপি কেন কিছু করছে না কালকে মোদীজি বুঝিয়ে দিয়ে গেছেন শিলিগুড়ির সভাতে ভাইপর নাম বলে গেছে মমতা প্রত্যেকটা তৃণমূলের চোর জোর খুনিদের একই পরিণতি হবে আমি আমার কামানো মাথার চুলের কসম কে বলছি এই বাংলার মানুষের জন্য ভারতীয় জনতা পার্টির প্রতিটা সৈনিক প্রতিটা কর্মী রাস্তায় নেমে এই অত্যাচারী শাসককে উৎখাত করবে আর আপনাদের উদ্দেশ্যে বলছি সামনে দু সালের নির্বাচন মোদীজি বলে গেছেন এই রাজ্যে মোদীজির গ্যারেন্টি প্রত্যেকটা পরিষেবা উনি দেবেন আমাদের দায়িত্ব ভারতবর্ষ জুড়ে মোদীজিকে চারশোর বেশি আসন দেওয়া আর এই রাজ্য থেকে তৃণমূলকে শূন্যে পরিণত করা ইতিমধ্যে বসিরাটের লোকসভার যিনি বর্তমান নির্বাচিত সাংসদ তিনি আগামী দিন টিকিট পাবে না বলে ইতিমধ্যেই শোনা যাচ্ছে কারণ হারের ভয় নির্বাচনে হেরে যাওয়ার ভয় আগামী দিন বসিরাটের পদ্ম ফুল ফোটাতে হবে আগামী দিন বসিরহাটে পদ্ম ফুল বেত আগামী দিন বসিরাটে পদ্ম ফুল আগামী দিন বাংলার বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে পদ্ম আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বের সর্ব জনপ্রিয় নেতা মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি বলেছেন উনার গ্যারেন্টি মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়ার আর আমরা জানি এই রাজ্য থেকে চব্বিশ সালে তৃণমূল কংগ্রেসকে শূন্য করতে পারলে ছাব্বিশ অব্দি অপেক্ষা করতে হবে না ছাব্বিশ অব্দি অপেক্ষা করতে হবে না পরিবর্তন অবশ্যম্ভাবী আর যদি পরিবর্তন হয় আপনারা যদি এই রাজ্যে পরিবর্তন করতে পারেন এই রাজ্যে যদি পদ্ম ফুল ফোটাতে পারেন সুশাসন প্রতিষ্ঠা পাবে রাজ্যের মানুষ স্বস্তি পাবে আর সর্বশেষে আমার মাথার চুলটা গজাবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সন্দেশখালীর মা মনেদের আমার প্রণাম সেলাম ভালোবাসা এখানে যারা মঞ্চে উপস্থিত যারা নেতৃবৃন্দ আছে সকলকে আমার প্রণাম আর বিজেপির মঞ্চে এটাই আমার প্রথম বক্তৃতা আমি শুধু একটা কথাই বলবো আমি রাজ্যের মানুষের স্বার্থে মাথার চুল কামিয়েছি এই অপশাসনের বিরুদ্ধে নির্যাতিত হয়েছি অত্যাচারিত হয়েছি এখন আমি আপনাদের আমি আপনাদের শরণাপন্ন আমি আপনাদের এই বিজেপি পরিবারের শরণাপন্ন আমি আপনাদের

माता की भारत माता की